হ্যালো বন্ধুরা, welcome back to my channel Subas Sangi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে কি vlogvideo তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা দেখার জন্য সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো শুরু করি ভিডিওটা।
দেখো বন্ধুরা, ফাইনালি আমরা Google adsense pin হাতে পেয়ে গেছি। আমাদের অনেকটা, আমরা আজকে অনেকটা খুশি, মানে এতটাই খুশি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই Google adsense হাতে পাওয়ার জন্য আমাদের অনেক অনেক কষ্ট করতে হয়েছে। আর তোমরা আমাদের সাথে আছো, তোমরা আমাদের সাপোর্ট করেছো, এটাই আমাদের কাছে আরও অনেক বড় সাপোর্ট, যার জন্য আমরা এই পিনটা হাতে পেয়েছি। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, যারা ভিডিও করছো, আমরা তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করে যাবে। যদি মনে করো যে ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিও ভালো চলছে না, ভিডিও করবো না, তাহলে কিন্তু হবে না। ভিডিও কন্টিনিউ করে যেতে হবে। আজকে তোমার ভিউজ কম আছে, কালকে ভিউজ বাড়তেও তো পারে। যে যেটা আমাদের সাথে হয়েছিল, আমাদের ভিউজ, আমরা এমন একটা টাইম আসলো আমাদের, দেখা যাচ্ছে দশ দিনে আমাদের তিন মিলিয়ন ভিউজ ডাউন হয়ে গেছে, তিন মিলিয়ন ভিউজ ডাউন হয়ে গেছে, যার কারণে আমাদের অনেকটা অনেক অনেকটা মানে কষ্ট লেগে গেছিলো, যে কষ্টের কারণে আমরা এই Google adsense pin হাতে পেতে অনেকটা লেট করেছি। আরও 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 সমস্যা ছিল চ্যানেলে, চ্যানেলের অনেক সেটিংয়ের বিষয় থাকে, অনেক কিছু, আমরা তো নতুন একদম, আর আমাদের আশেপাশেও সেমন কেউ নেই যে তাকে গিয়ে বলবো এই সম্বন্ধে কিছু কথা বলার, যার জন্য আমাদের অনেক দূরেও যেতে হয়েছে কারো কাছে মোবাইলটা নিয়ে যে আমাদের এটা কীভাবে। কিন্তু লাস্টে দেখা গিয়েছে যে আমাদের এই Google adsense pin হাতে পেতে দেড় দেড় বছর দেড় বছর লেগে গেছে বলো আমাদের এই হ্যাঁ Google adsense pin হাতে পেতে, ভিডিও করার পর থেকে, চ্যানেল খোলা থেকে দেড় বছর লেগে গেছে।
দেড় বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কারো কারো হয়তো এক মাসে হয়ে যায়, কারো ছ মাসে হয়ে যায়। আমাদের ভুলের কারণে আমাদেরকে আমাদের অনেক টাইম লেগে গেছে। আর এটা পাওয়া মাত্র আমরা অনেকটা খুশি। আর এই Google adsense পিনটা ইউটিউবের একটা প্রথম ধাপ, যাকে একটা প্রথম ধাপ বললেই চলে, কারণ এই ধাপটাই মেইন। এই ধাপটা অতিক্রম করে সামনের দিকে এগোনোটাই তো আরও যত তাড়াতাড়ি ভিডিও করা যাবে, ভালো করা যাবে, ভালো চলবে, তাই না বলো?
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
আর আমরা কিভাবে ভিডিও করি, আর ভিডিও করতে আমাদের কত সময় লাগে, আমরা তা নিয়েও একটা ভিডিও অন্য একটা ভিডিওতে আমরা দিয়ে দেবো। আমাদের ইচ্ছা আছে যে আমরাও একটা ভিডিও করব, সেই ভিডিওতে থাকবে আমরা কি কি কিসের মাধ্যমে কিভাবে এডিট করি, কীভাবে ভিডিও করি, আমরা বন্ধুদের মাঝে শেয়ার করব। আর তোমরা যারা আমাদের সাপোর্ট করছো, আমাদের সাথে থাকবে, আমাদের পাশে তো তোমরা আছোই, আরও বেশি থাকলে আরও আমরা বেশি খুশি হব। তুমি কিছু বলো বন্ধুদের।
আমি তো খুব খুশি। আস্তে আস্তে আমার স্বপ্ন
নাও এটা ধরো, বন্ধুদের একটু দেখাও, এই
আস্তে আস্তে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো এভাবেই তোমরা ভালোবাসা দিও এবং সাপোর্ট করো, পাশে পাশে থেকো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, সামনে আরো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।
আমাদের সাথে থাকবে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর subas sangi চ্যানেলের জন্য একটু আশীর্বাদ করো।
হ্যাঁ, By.
Bye bye.